আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি বিকেলের জন্য নাস্তার রেসিপি। এগুলো দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার। বিকেলের চায়ের সঙ্গে এই নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজা। সবসময় একই রকম নাস্তা না খেয়ে বিভিন্ন রকমের নাস্তা খেলে কিন্তু আসলেই ভালো লাগে। এই নাস্তাটি ঠিক সেরকমই। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, রান্না করা রেগুলার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবারে সব কিছুকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এটা তেলের সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। যখন এরকম মুঠো করলে দলা পেকে যাবে, আবার হালকা করে চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যাবে, তখনই বুঝতে হবে ময়দার সঙ্গে তেলটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমার এখানে মিশানোর কাজটা হয়ে গেছে। এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি একসঙ্গে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। আমার এখানে একটা টাইট do তৈরি করে নিতে হবে। আমার এখানে এখন একটা পারফেক্ট do তৈরি করা হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কতটা টাইট রেখেছি। এবারে ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি বেলে নিব। রুটিটা বেলার সময় আমার এখানে কোনো রকমের আটা বা ময়দার কোনো কিছুরই প্রয়োজন হবে না, কারণ এর মধ্যে তেল দেওয়া আছে। আমি এখানে একটা রুটি বেলে নিয়েছি। নর্মালি আমরা বাসায় যেরকম রুটি পরোটা বানাই ঠিক সেরকমই পাতলা করে রুটিটাকে আমি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটার থিকনেসটা আমি ঠিক কীরকম রেখেছি। এবার এখানে আমি একটা চিকেন সসেস নিয়ে নিচ্ছি। রুটির মাঝ বরাবর সসেসটা রেখে দুই পাশ থেকে অসমান অংশগুলোকে আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। তারপর আমি পুরোটা রুটিতে পানি ব্রাশ করে নিচ্ছি, এতে করে ভাজার সময় আর সসগুলো খুলে যাবে না। পানিটা ব্রাশ করা হয়ে গেলে এবার আমি রুটিটা সসেজের সঙ্গে ফোল্ড করে নিচ্ছি। আমার এখানে ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে ঘুরিয়ে দিচ্ছি, এতে করে ভাজার সময় এগুলো খুলবে না। এবার একটা নাইফ দিয়ে একটা নাস্তার শেপ কেটে নিচ্ছি। এবার দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব।
আমার এখানে সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে বেশ অনেকগুলো নাস্তা দিয়ে দিব। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে আমি ভেজে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলার মিডিয়াম লো আছে আমি এগুলোকে ভেজে নিব। এগুলো আমার প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে ভাজতে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন এখানে আমার খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এগুলো দেখতেও বেশ মুচমুচে লাগছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখেই তো নিলেন মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার আর সুন্দর নাস্তার রেসিপি। নাস্তাগুলো দেখতে যেমন ক্রিস্পি, খেতেও কিন্তু অনেক বেশি মুচমুচে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার ইউনিক একটি নাস্তার রেসিপি। পিঠাপুলির আয়োজনে এটি একটি অন্যতম pitha. দুই থেকে তিনটি উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই পিঠাগুলো তৈরি করতে পারবেন। বিয়েবাড়ির ডালা সাজানো থেকে শুরু করে আপনারা যে কোনো অকেশনে এই পিঠাগুলি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। তবে এলাচের গুঁড়াটা আপনারা চাইলে বাদও দিতে পারেন, এটা একদমই অপশনাল। এখন আমি এই সব কিছুকে একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে গিয়ে মিশে যাচ্ছে। যখন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি আবারও এই তেলটার সঙ্গে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এবার আমি ময়দাটার সঙ্গে খুব ভালোভাবে সব কিছুকে আবারও মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে একটা ডিম দিয়ে আর এক কাপ ময়দা দিয়ে পিঠাগুলি তৈরি করছি। তবে আপনারা চাইলে এখানে আরও বেশি করে pitha বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সব কিছুর পরিমাণটা ডাবল হবে। এবার দেখুন আমার এখানে খুব সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গেছে।
আমার এই ডোটা কিন্তু একদমই নরম হয়ে যায়নি, আবার একদমই শক্ত হয়ে যায়নি, একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি ভালো করে মথে এখানে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব। এখানে আমি একটা বড় সাইজের পাতলা রুটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা রুটি বানানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কোনো বয়ামের মুখ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। যদি হাতের কাছে কুকি কাটার না থাকে তাহলে আপনারা কিন্তু চাইলে কোনো স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। আপনি ফ্লাওয়ারগুলো যেরকম বড় রাখতে চান ঠিক সেরকমই কুকি কাটার দিয়ে কেটে নেবেন। আমার এখানে সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এক্সট্রা অংশগুলোকে উঠিয়ে এগুলোকে একটু আলাদা করে নিচ্ছি। আমি আবারও রুটি বেলে এগুলোকে pitha তৈরি করে নিব।
একটা pitha বানানোর জন্য আমার এখানে এরকম তিনটা রুটি লাগবে। এরকম একটা রুটিতে প্রথমে মাঝ বরাবর একটু চাপ দিয়ে একটু পানি লাগিয়ে নিতে হবে। তারপর এরকমভাবে সবগুলো রুটি চেপে একটার পর একটা বসিয়ে দিচ্ছি আর পানি লাগিয়ে নিচ্ছি। এভাবে তিনটা রুটি আমি এভাবে বসিয়ে নিব। আর একটা ছোট সাইজের রুটি নিয়ে আমি এখানে মাঝ বরাবর কেটে গোল করে ঘুরিয়ে এখানে মাঝখানটায় বসিয়ে দিচ্ছি। আর এই রুটিটাই কিন্তু মাঝখানে কলির কাজটা করবে আর তাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার এটাকে আমি মাঝখানে বসিয়ে তিন দিক দিয়ে কেটে নিচ্ছি। এরপর কেটে নেওয়া হয়ে গেলে তিনটা সাইড থেকে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে উঠিয়ে দিচ্ছি। একদমই সহজ একটা ব্যাপার, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এভাবে করলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর ফ্লাওয়ারটা তৈরি হয়ে যাবে খুব সহজেই। এভাবে করে আমি তিনটা রুটি উঠিয়ে এরকমভাবে একটা ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি করা হয়ে গেছে। আর এভাবে আমি সবগুলো ফ্লাওয়ার তৈরি করে নিব।
আপনারা চাইলে এভাবে বড় কোনো কুকি কাটা দিয়ে কেটেও কিন্তু বড় করে এই ফ্লাওয়ারগুলো তৈরি করতে পারেন, আবার চাইলে এরকম ছোট ছোট তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো ফ্লাওয়ার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব একে একে বেশ অনেকগুলো pitha. তবে তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে পিঠাগুলিকে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। যেহেতু পিঠাগুলিতে অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে তাই হালকা গরম তেলেই পিঠাগুলিকে ভাজতে হবে। পিঠাগুলি একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। চুলার মিডিয়াম লো আছে পিঠাগুলিকে ভাজতে হবে, অতিরিক্ত হিটে কিন্তু পিঠাগুলিকে ভাজা যাবে না। কিছুক্ষণ পরেই পিঠাগুলির কালারটা চেঞ্জ হয়ে আসবে আর তখনই পিঠাগুলিকে উল্টে পাল্টে দিতে হবে। আমি এগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো পিঠাগুলিকে ভেজে নিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট ভাজার পর দেখুন আমার পিঠাগুলির মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে।
এখন আমি পিঠাগুলিকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে পিঠাগুলিকে আরও কিছুটা লালচে করে ভাজতে পারেন, আবার চাইলে পিঠাগুলিকে শিরাতেও ডুবাতে পারেন। এভাবে খেতে অনেক বেশি মজা লাগে। আমি এভাবে করে সবগুলি pitha ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। এগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। কোনো এয়ারটাইট বক্সে রেখে এটা নর্মালি এক মাসের মতো খাওয়া যাবে। এগুলি দেখতে যেমন, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও।